ছাব্বিশ September কি ঘটবে, এই প্রশ্নে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম।
আমার মনে হয় এই মুহূর্তে আওয়ামী লীগের এই ধরনের পরিকল্পনা থেকে সরে আসা উচিত।
দর্শক শ্রোতা, চারদিকে শুধু শোনা যাচ্ছে যে ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, অবশেষে ছাব্বিশ তারিখ তাহলে কি হতে যাচ্ছে? সত্যি কি দেশে ঢুকছে ছাব্বিশ তারিখ প্রধানমন্ত্রী? অবশেষে কি হতে যাচ্ছে? এবং এই দিকে সেনাবাহিনী অবশ্য যা বললেন, যে নির্দেশ দিলেন ডক্টর ইউনূস সাহেবকে। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমার মনে হয় এই মুহূর্তে আওয়ামী লীগের এই ধরনের পরিকল্পনা থেকে সরে আসা উচিত। কারণ এই মুহূর্তে যে ব্যক্তিটা রাষ্ট্র ক্ষমতার প্রধান চেয়ারটায় বসে আছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি কে? আমেরিকার খুবই মিত্র, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট থেকে শুরু করে নোবেল লরেট থেকে শুরু করে আমেরিকার যতগুলা নামি দামি বা হাই প্রোফাইল ক্যারেক্টার আছেন, প্রত্যেকের কাছে একটা শ্রদ্ধার মানুষ, একটা আইডলিজমের মানুষ, একজন রেসপেক্টেবল মানুষ। তো সেই মানুষটা নিয়ে যদি মার্কিন যুক্তরাষ্ট্রে এত আর্লি আপনারা এই ধরনের পরিকল্পনা করেন, সেটা কি হবে? হিতে বিপরীত হবে। এটা হইতে পারতো, ধরেন বিএনপির সরকার ক্ষমতায় বসছে, তারেক জিয়া তিনি যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রে, দুই এক বছর দেশ চালাই ফেলছেন, তখন হয়তো আওয়ামী লীগ একটা ইস্যুতে এটা এইভাবে এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতো, আমেরিকানরা ভাবতো এটা ওকে। এখন এই জিনিসগুলা এর আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, সেই ক্ষমতায় থাকাকালীন সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে তিনি সফর করেছেন। তো বাংলাদেশের মাটিতে বৈশা আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা কইরা নিশ্চিন্তে ঘরে ঘুমানো, এটা আসলে একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছিল সর্বশেষ, হাতে গোনা কয়েকজন ছাড়া। ভিপি নুররা বলছে তারা কিন্তু ঘুমাইতে পারছে। তো যাই হোক, কিন্তু যখন শেখ হাসিনা বিদেশ সফর করতেন অথবা আওয়ামী লীগের বড় কোনো এমপি টেমপি বিদেশ সফর করতেন, সেখানে কিন্তু স্থানীয়ভাবে বিএনপি অথবা জামাতের যারা নেতাকর্মীরা আছেন তারা তাদেরকে সেখানে কালো পতাকা দেখাইতো, প্লে কার্ড দেখাইতো, মাঝে মাঝে স্ল্যাং ইউজ করতো, আবার অনেক সময় হাতাহাতিতে জড়াই যেত নিজেরা নিজেরা, মানে নেতাকর্মীরা আওয়ামী লীগ বনাম বিএনপি। তো একই স্টাইলে আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত আজকে যুক্তরাষ্ট্র সফরের উদ্দেশ্যে বের হয়ে গেছেন। আর তার এই সফরে খুব বেশি মানুষ নাই, জাস্ট সাতজন সফর সঙ্গী আছেন। তো তিনি আপনার জাতিসংঘের একটা কনফারেন্সে ভাষণ দিবেন, আর এই ভাষণটা দেওয়ার ইস্যুতে তার যে এই যে আমেরিকাতে যাওয়া যে পরিকল্পনাটা, সেইটাকে কাজে লাগানোর চেষ্টা করছে আওয়ামী লীগ।
একটা প্রতিবাদ কর্মসূচি পালন করার ঘোষণা আছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দর এবং জাতিসংঘের সদর দপ্তরের সামনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন কর্মসূচি পালন করবে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান তিনি আপনার এই বক্তব্য দিয়ে জানিয়েছেন যে একটা বড় প্রতিবাদ দেখাতে চায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এই কারণে দলের নেতারা যুক্তরাষ্ট্র এবং আশেপাশের দেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের কর্মসূচিতে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন। আগামী চব্বিশে সেপ্টেম্বর দুপুর দুইটায় নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের সেন্ট্রাল ট্যাক্সি হোল্ডের প্রতিবাদ র্যালি এবং কালো পতাকা প্রদর্শন কর্মসূচি পালন করা হবে। এদিকে নিউ ইয়র্কে ইউনূস সাহেবের যাওয়ার কথা আছে, আর সাতাইশ সেপ্টেম্বর সকাল এগারোটায় জাতিসংঘের আপনার যে সদর দপ্তর আছে, দ্বিতীয় ধাপে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং কি আশেপাশে থাকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা স্মরণকালের সবচেয়ে বড় এই প্রোগ্রামটা করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রোগ্রামটা থেকে আওয়ামী লীগ আসলে কি অর্জন করতে পারবে? আপনি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে যে পরিমাণ সাপোর্ট করছেন, ইভেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নেওয়ার পরে পশ্চিমা দেশগুলো ডক্টর ইউনূসকে যেভাবে অভিবাদন দিয়েছেন, পাশাপাশি বর্তমানে বিভিন্ন লুটপাটের কারণে অর্থনীতি যে ভঙ্গুর অবস্থায় আছে, সেখান থেকে বিদ্যুৎ সেক্টরের টাকা পাবলিক তো বিল দিয়েছে, টাকা গেছে কই? এই মন্ত্রী এমপিদের পেটে হান্দাই গেছে। বিভিন্ন জায়গায় যে মানে আকাশ পরিমাণ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কারণে দেশের অর্থনীতি ভঙ্গুর। আর এই ভঙ্গুর অর্থনীতিকে টিকিয়ে রেখে যেন ডক্টর ইউনূস ক্ষমতাটাকে সুন্দরভাবে পালন করতে পারে বা রাষ্ট্রটাকে চালাইতে পারে, তাহলে এটা ডক্টর ইউনূসের জন্য যেমন সফলতা, বাংলাদেশের রাজনৈতিকভাবে একটা সফলতা। আর এই সফলতাটাকে সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিচ্ছে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র প্লাস ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছেন। এখন ডক্টর ইউনূস তার এহরা গেহরা ক্যারেক্টার না যে তিনি ওইখানে গেলেন, কালো পতাকা দিল বা তাকে নিয়ে একটা নেগেটিভ একটা ইমপ্রেশন অথবা সামহাউ তৈরি হবে, এগুলা কিছুই হবে না। বরঞ্চ যতটুকু আমার মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বোচ্চ পরিমাণ তারা ইউনূস সাহেবকে নিরাপত্তা দিবেন, আর এই ধরনের কর্মসূচিতে তিনি যেন কোনো ধরনের ঝামেলা না পড়েন সেটি স্থানীয় প্রশাসন কর্তৃক ম্যানেজ হবে। এখন আওয়ামী লীগ সেখানে যাবে তো বিএনপি তো ঘোষণা দিতে পারে, জামাতও ঘোষণা দিতে পারে যে আমরাও এখানে দাঁড়াবো, তখন পরিস্থিতি কোন দিকে হবে বা যাবে সেখানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আওয়ামী লীগের কিছু কিছু সিদ্ধান্ত আত্মঘাতী সিদ্ধান্ত। বিশ্বের কাছে নিজেদের মান সম্মান এমনি তো চোর বাটপার লুটারা হিসাবে অনেক পয়সা টয়সার খবর বাড়িয়ে গেছে, এগুলা বাদ দেন, বাদ দিয়া এগুলো যদি করার চিন্তা থাকে অদূর ভবিষ্যতে রাজনৈতিক দল যখন কেউ ক্ষমতায় আসে তারাও দুর্নীতি লুটপাটে ব্যস্ত হলে তখন এগুলো।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিচারকদের তালিকায় লেখা আওয়ামী লীগের পক্ষের লোক, কোর্টে গেলে তারা বিব্রত বোধ করে। আজকে যেসব দেশ মানবাধিকারের প্রশ্ন তোলে, আমাদের আবার স্যাংশন দেয়, তারা তো খুনিদের আশ্রয় দিয়ে রেখেছে। তারা আমাদেরকে মানবতার সবক শিখায়, যারা সেই আমার বাবা মা নারী শিশু তাদেরকে হত্যা করেছে। সে যদি খুনি না হবে, ষড়যন্ত্রকারী না হবে, তাহলে খুনি মোস্তাক তাকে সেনাপ্রধান করবে কেন? আর সে এই খুনিদেরকে কেন আশ্রয়ের ব্যবস্থা করে দেবে? শুধু সেখানেই থামে নাই। ব্যারিস্টার মইনুল হোসেন অনেক কথা বলেন, আপনারা শুনেন। আইনজীবী সুধী কি সুধী সমাজ সুশীল বাবু, তিনি কি করেছিলেন? ওই খুনি পাশা এবং হুদাকে নিয়ে তিনি একটি রাজনৈতিক দল করেছিলেন, প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি, প্রগস। ব্যারিস্টার মইনুল হোসেন প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি নামে, প্রগস নামে তিনি একটি রাজনৈতিক দল গঠন করেন। আর জেনারেল এরশাদ সে এসে ওই খুনি ফারুকরে দিয়ে ফ্রিডম পার্টি গঠন করায়। আর খালেদা জিয়া তো আরও এক ধাপ উপরে, খুনি ফারুক, রশিদ এবং হুদা তাদেরকে নির্বাচনে প্রার্থী করে। ফারুককে জিতাতে পারেনি, যে কোনো কারণে হোক, সেখানকার প্রশাসন সে কথাটা মানি। সেই পনেরোই ফেব্রুয়ারি ছিয়ানব্বই নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন নিয়ে, যে নির্বাচনে কোনো দল অংশগ্রহণ করে নাই, সেই নির্বাচনের মাধ্যমে রশিদ আর হুদা, হুদাকে চুয়াডাঙ্গা থেকে, রশিদকে কুমিল্লা থেকে নির্বাচনী ঘোষণা দিয়ে পার্লামেন্টে বিরোধী দলের নেতা বানায় খালেদা জিয়া তাদেরকে। এরা কি করে অস্বীকার করবে যে এই হত্যাকাণ্ড ষড়যন্ত্রের সাথে তারা জড়িত না? ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন জনগণ মেনে নেয়নি, আন্দোলন হয়, খালেদা জিয়া বাধ্য হয় পদত্যাগ করতে। ত্রিশে মার্চ সে পদত্যাগ করে। এরপর জুন মাসে নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করে। সরকার গঠন করতে পেরেছিলাম বলেই ইন্ডেমনিটি অর্ডিন্যান্স বাতিল করতে সক্ষম হয়েছে। সেটা বাতিল এত সহজ ছিল না, সেখানে অনেক বাধা। আপনারাই খোঁজ করে দেখবেন যে সেই দিন কারা কারা এই খুনিদের পক্ষে দাঁড়িয়েছিল, ইন্ডেমনিটি অর্ডিন্যান্স বাতিলের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল কোন কোন আইনজীবী, সেটা একটু খোঁজ করে দেখবেন।
সেই যাক, আমরা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।